আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন, ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় অর্ণব। এই মুহূর্তে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ অবস্থান করেছে, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং অতি গভীর নিম্নচাপ থেকে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন, বৃহস্পতিবার আট তারিখ সকালের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করেছে গভীর নিম্নচাপ এবং এই সময় এই এই স্থানে প্রায় ঘন্টায় ছিয়ানব্বই থেকে সাতানব্বই কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন এবং পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে আর দেখুন যদি আমরা দেখি শ্রীলঙ্কার উপকূলের দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে দেখে নেব পরবর্তীকালে এই গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে দিক পরিবর্তন করে কোন দিকে যায়। দেখুন, বৃহস্পতিবার যদি আমরা দুপুর থেকে বিকেলের দিকে দেখি তাহলে কিন্তু এই গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে এটি আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই সময় দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে প্রায় ঘন্টায় আটাত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে বৃহস্পতিবার রাতের মধ্যে এটি কিন্তু প্রচণ্ড পরিমাণে শক্তি বাড়িয়ে দেখুন ঘূর্ণিঝড়ের আকারে ধারণ করার একটা সম্ভাবনা রয়েছে। এই সময় এইখানে কিন্তু ঘন্টায় আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পরবর্তীকালে দেখুন যদি আমরা শুক্রবার নয় তারিখ করে দেখি তাহলে কিন্তু শুক্রবার নয় তারিখ সকালের মধ্যে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই সময় দেখুন যদি আমরা দেখি ঘন্টায় প্রায় নিরানব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে দেখুন একশো এক কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার দেখুন সকালের মধ্যে কিন্তু এটি কিন্তু আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই সময় দেখুন যদি আমরা সকালের দিকে দেখি তাহলে কিন্তু এই ঘূর্ণিঝড়ে গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় চুরাশি থেকে দেখুন বিরানব্বই কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে শ্রীলঙ্কার গা ঘেঁষে তামিলনাড়ুর উপকূলের দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। শুক্রবার দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে এটি প্রাথমিকভাবে শ্রীলঙ্কার উপকূলে আঘাত হানলো, এটি কিন্তু বাঁক নিয়ে দেখুন যদি আমরা দেখি দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন এর প্রভাব থাকতে পারে। দেখুন যদি আমরা শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি দেখুন এটা মোটামুটি চেন্নাই, পুদুচেরি, এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত এলাকার দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা দেখি পরবর্তীকালে অর্থাৎ দেখুন শনিবার দশ তারিখ নাগাদ কিন্তু এই ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি ক্ষয় করে দেখুন প্রাথমিকভাবে এটি কিন্তু শ্রীলঙ্কার উপকূলে আছড়ে পড়তে পারে। তবে এটি বাঁক নিয়ে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকাতেও আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। তবে দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু শনিবার দশ তারিখ সকালের মধ্যে এটি কিন্তু দেখুন প্রাথমিকভাবে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এই যে নাগাপট্টিনাম এই উপকূলে কিন্তু আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। এর ফলে দেখুন যদি আমরা দেখি দেখুন বৃহস্পতিবার থেকে দক্ষিণ ভারতের উপকূলবর্তীতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও শুক্রবার থেকে বিশেষ করে শুক্রবার ও শনিবার চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর, নাগাপট্টিনাম, রামেশ্বরম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে এই সিস্টেমের কোনো প্রভাবই আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো পড়বে না। তবে দেখুন কিছুটা উড়িষ্যা এবং দেখুন বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ এই সংলগ্ন এলাকায় মোটামুটি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে এই সিস্টেমের ফলে দক্ষিণবঙ্গে তেমন কোনো প্রভাব না পড়লেও দিন ও রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দু একটি জেলাতে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। দেখুন যদি আমরা আজ রাত থেকে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী জায়গাতে কিন্তু শীতের পরিমাণটা বেশ ভালোই থাকবে। তাপমাত্রা বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ অর্থাৎ উপকূলবর্তী জায়গাগুলিতে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি পশ্চিম দিকের জায়গাগুলিতে তাপমাত্রা অনেকটাই কমে যেতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা আট থেকে নয় ডিগ্রি পর্যন্ত কমতে পারে। খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় তাপমাত্রা আট থেকে নয় ডিগ্রি পর্যন্ত ঘোরাফেরা করবে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গা বিশেষ করে দেখুন বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে কিন্তু এগারো থেকে বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় নয় থেকে দশ ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। এবং দেখুন যদি আমরা ওপরের দিকে দেখি বিশেষ করে চন্দননগর, হাবড়া, খড়দা এখানে দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে নয় থেকে দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি আরামবাগ সংলগ্ন জায়গায় বিশেষ করে যে হুগলির আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখে নেবো ওপর দিকে কেমন কি সম্ভাবনা। দেখুন নদিয়া সংলগ্ন জায়গায় যদি দেখি বিশেষ করে কৃষ্ণনগর এবং শান্তিপুরের দিকে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং বর্ধমানের দিকে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, বিশেষ করে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এবং সোনামুখী এই সমস্ত জায়গায় তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। দুর্গাপুরের তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং বাঁকুড়ার তাপমাত্রাও নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পশ্চিম দিকের জেলা বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর এইখানে কিন্তু জায়গাটায় মানে তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে আট ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং হুড়ার দিকে তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত কমতে পারে। পাশাপাশি পশ্চিম বর্ধমানের দিকে চিত্তরঞ্জন এবং আসানসোলের দিকে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে।
বীরভূমের দিকে দেখুন তাপমাত্রা যদি দেখি, বীরভূমের রামপুরহাটের দিকে তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দুমকা, সিউড়ির দিকে দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় নয় থেকে দশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। জঙ্গিপুরের দিকে দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং ওপরের দিকে বিশেষ করে অমরপাড়া, দুলিয়ান, বেরহাট, গোদ্দা, হাঁসদিয়া, গোদ্দার দিকে সাত ডিগ্রি পর্যন্ত নামতে পারে, হাঁসদিয়ার দিকে নয়, বেরহাটের দিকে নয় এবং অমরপাড়া, দুলিয়ানের দিকে দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, বিশেষ করে সিলেটের দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত কমতে পারে এবং ময়মনসিংহের দিকে বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রাজশাহী, মেহেরপুরের দিকে তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং রংপুরের তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি নিচের দিকে দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতেও তাপমাত্রা অনেকটাই হেরফের। চট্টগ্রামের দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং মহেশখালীর দিকে ষোলো ডিগ্রি হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে এগারো থেকে বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি ঢাকা, কুমিল্লার দিকে তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত হতে পারে এবং রাজশাহী, মেহেরপুর দিকে দশ থেকে এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো উত্তরবঙ্গে কেমন কি তাপমাত্রা। দেখুন উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, বিশেষ করে দার্জিলিং এবং গ্যাংটকের দিকে তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি এখানে দশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার তাপমাত্রাও দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এবার আমরা দেখে নেব যে দেখুন শুক্রবার রাত থেকে শনিবার সকালের মধ্যে তাপমাত্রা কেমন কি পরিবর্তন। দেখুন তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন, বিশেষ করে পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে আট ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পশ্চিম মেদিনীপুরে খড়গপুরের দিকে নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি উপকূলবর্তী দীঘা, কাঁথির দিকে এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। এদিকে কোলাঘাটের দিকে তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে আট ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং কলকাতার দিকে রাতের তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বর্ধমান, শান্তিপুর এখানে তাপমাত্রা আট ডিগ্রি পর্যন্ত নামতে পারে, চন্দননগরে নয় এবং আরামবাগের দিকে সাত ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে, অর্থাৎ ভালোই ঠান্ডা থাকবে। এবং পাশাপাশি কাটোয়ার দিকে তাপমাত্রা দেখুন যদি আমরা দেখি এদিকে কাটোয়া, বোলপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা সাত ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কৃষ্ণনগর এবং শান্তিপুরের দিকে সাত থেকে আট ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন বর্ধমানে আট, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গায় আট ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং দুর্গাপুরে নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এদিকে বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গায় আট থেকে নয় ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি চিত্তরঞ্জন এবং আসানসোলের দিকে তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বীরভূমের দিকে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, দেখুন বীরভূমের দিকে আট ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং নলহাটির দিকে সাত ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং রাজশাহী, আজ থেকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা আট ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।